হ্যালো বন্ধুরা, আমি আজকে আপনাদের চিকেন কষা করে দেখাবো খুব সহজ পদ্ধতিতে। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন RAINBOW KITCHEN. দেখুন, আমি একটা বাটিতে চারটে শুকনো লঙ্কা নিয়েছি, তার মধ্যে একটু গরম জল দিয়ে দিলাম আর দু চামচ জিরে, যাতে লঙ্কা আর জিরেটা তাড়াতাড়ি একটু নরম হয়ে যায়। এবার এর দেখুন ভিজে নরম হয়ে গেছে। এবার আমি মিক্সিতে নিয়ে নিয়েছি আর নিয়ে নিলাম রসুন, কাঁচা লঙ্কা। এবার আমি এটা মিক্সি করে নেব। আর চিকেনটা দেখুন, এখানে আমি এক কিলো চিকেন নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে রেখেছি। তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো আর একটু সর্ষের তেল দিয়ে আমি ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দেব। ভালো করে মেখে নেব। দেখুন আমার মাখা হয়ে গেছে মাংসটা। এবার আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। এবার একটা কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ। দেখুন আমি আলুগুলো নুন হলুদ দিয়ে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর একটু তেল দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা একটু ভেজে নেব। দুটো তেজপাতা দিয়ে দিলাম। আর এখানে মিক্সি করে রেখেছিলাম জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর রসুন, আর দিয়ে দিলাম আদার পেস্ট। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। একটু মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার টমেটো কুচি দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে আবারও একটু কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদ দিয়ে ভালো করে কষিয়ে এবার ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আমি কিন্তু লো ফ্লেমে কষাচ্ছি। আমি আজকে মাংসর মধ্যে জল দেব না, জল ছাড়াই লো ফ্লেমে আস্তে আস্তে কষিয়ে রান্না করব। আমি এবার ঢেকে রাখলাম। এবার আলুগুলোকে দিয়ে দিলাম। ঢেকে রাখলে পেঁয়াজ থেকে আর টমেটো থেকে জল উঠবে, তাহলে পরে আর তাতেই সেই জলেই সেদ্ধ হয়ে যাবে, আর জল দিতে হবে না। দেখুন কতটা জল উঠে গেছে। এবার আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। বেশ, তৈরি হয়ে গেল আমার চিকেন কষা। এবার আমি সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।